সকাল বা সন্ধ্যার চায়ের আড্ডায় এরকমভাবে বিস্কুট বানিয়ে আপনারা বয়ম ভরে রেখে দিন। যখনই চা খেতে বসবেন তখনই দুটো বিস্কুট নিয়ে নেবেন, দেখবেন দোকান থেকে আর বিস্কুট কিনে আনতে হবে না। আটা দিয়ে তৈরি করেছি এই বিস্কুটগুলো, একদম সুস্বাদু হয়। কিভাবে তৈরি করেছি আপনারা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। আর কতটা মুচমুচে হয়েছে দেখুন বন্ধুরা। এইরকমভাবে বিস্কুট বানিয়ে আপনারা এক মাস পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারবেন, একদমই খারাপ হবে না। প্রথমে আমি বিস্কুটগুলো তৈরি করার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। এখানে আমি নর্মাল টেম্পারেচারে রাখা দুধই নিয়ে নিয়েছি। এখন আমি চিনি আর দুধটাকে হালকা একটু মিশিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলের পরিবর্তে এখানে ঘিও ব্যবহার করতে পারেন বা বাটার মেল্ট করেও দিতে পারেন। এখন ভালো করে তেল, চিনি আর দুধ একটু সময় এরকমভাবে মিশিয়ে নিতে হবে। এই প্রসেস মেনে আপনারা বিস্কুটগুলো বাড়িতে তৈরি করবেন আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো করে মিশিয়ে নেবার পর এখন আমি 1 কাপ দিয়ে দিচ্ছি সুজি। একটা মেজারিং কাপ মেপে 1 কাপ সুজি এখানে আমি দিয়ে দিলাম। এখন আমি চামচটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে দুধের সঙ্গে ভালো করে আপনারা সুজিটা মিশিয়ে নেবেন, তাহলে সুজিটা কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। ভালোভাবে মিশিয়ে নেবার পর এখন আমি অল্প একটু দিয়ে দিলাম নুন আর অল্প একটু দিয়ে দিচ্ছি বেকিং সোডা। যে কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে একটু নুন দিয়ে দিলে কিন্তু মিষ্টিটা ব্যালেন্স হয়। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 2 কাপ আটা। এখানে আমি যতটুকু সুজি দিয়েছি তার ডাবল দিয়ে দিলাম আটা। এখন আমি আটাটাকে সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর আপনারা অবশ্যই আটাটা ভালো করে চেলে নেবেন। এই দেখুন, একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমার ডোটা কিন্তু পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। এখন হাত দিয়ে হালকা একটু মেখে নেব। আর এখানে অন্য কোনো জল ব্যবহার করতে হবে না, এই দুধটা দিয়ে কিন্তু আমার সবটা ডো মাখা হয়ে গেছে। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন ডোটা ঠিক এরকম সফট করে আপনারা বানিয়ে নেবেন, না বেশি শক্ত না বেশি নরম। এখন আমি চামচ দিয়ে অল্প অল্প ডো হাতের মধ্যে নিয়ে নেব। আর আপনারা হাতের মধ্যে অল্প একটু তেল মেখে নেবেন, তাহলে দেখবেন হাতের মধ্যে আর ডোটা লেগে যাবে না। এরকমভাবে প্রথমে গোল করে নিতে হবে, তারপর দুই হাতের তালুর মধ্যে রেখে একটু চ্যাপটা করে দেবেন। এইরকমভাবে আপনারা বিস্কুটগুলো বানিয়ে নিতে পারেন। তবে আপনাদের যদি অন্যরকম ডিজাইন পছন্দ হয় আপনারা অন্যরকম ডিজাইনও বিস্কুটগুলো বানিয়ে নিতে পারেন। এই দেখুন, আমার সবগুলো বিস্কুটই তৈরি করা হয়ে গেছে। এখন এই বিস্কুটগুলো ভেজে নেব। ভাজার জন্য একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল হালকা একটু গরম করে নিয়েছি। এখন এক এক করে বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। আর একসঙ্গে আমার সবগুলো বিস্কুট ভাজা যাবে না, তাই আমি দুটি বেছে বিস্কুটগুলো ভেজে নেব।
প্রথম ব্যাচের বিস্কুটগুলো দিয়ে দেবার পর কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি। যখনই একটা পিঠ হালকা কালার চলে এসেছে তখনই আমি উল্টিয়ে দিলাম। এই দেখুন, আবারও অপোজিট সাইডটাও উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আমার প্রথম ব্যাচের বিস্কুটগুলো ভাজতে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো সময় লেগেছে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে বিস্কুটগুলো ভাজবেন, তাহলে দেখবেন কালারটা খুব সুন্দর আসবে আর বিস্কুটগুলো মুচমুচে হবে। এই দেখুন, বাকি বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল ছেঁকে নামিয়ে নিচ্ছি। আপনাদের কাছে এই আটা সুজির বিস্কুট রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হবে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।